শীতের সমাপ্তি ঘটতে থাকলেও সাধারণ মানুষের জন্য পরিষেবা সারা বছরই অব্যাহত। বসন্তের কোকিলের মতো শুধুমাত্র বসন্তকালেই দেখা যাবে এমনটা নয়, সাধারণ মানুষের পাশে থেকে তাদের সার্বিক উন্নয়নই একমাত্র লক্ষ্য। শুক্রবার ভাঙড় এক ব্লকের ভাঙড় থানার সামনে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে ভাঙড় এক তৃণমূল কংগ্রেসের ভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লার উদ্যোগে এদিন সমস্ত ই রিক্সা চালককে শীত বস্ত্র হিসাবে একটি করে কম্বল উপহার স্বরূপ দেওয়া হয়। এদিন প্রায় তিনশো ই রিক্সা চালককে এই শীত বস্ত্র দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, সাবিরুল ইসলাম ও অন্যান্যরা। এদিনের এই কর্মসূচির শেষে বাহারুল ইসলাম জানান,
মূলত সারা ভাঙড় জুড়েই সমস্ত অঞ্চলে সমস্ত বুথে আমাদের মাননীয় শওকত মোল্লা সাহেবের নেতৃত্বের নির্দেশে এবং আর্থিক অনুদানে এটা সম্ভব হয়েছে যে প্রতি বর্ষার সময় যেমন ছাতা, শীতের সময় কম্বল, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে এবং পুজো এবং ঈদের সময় যে সামগ্রিক দেওয়া হয় সেটা কোনো দানের নয়, কোনো জাকাতের নয়, কেবলমাত্র সেটা উপহার হিসাবে মানুষের ভাঙড়বাসীর কাছে পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা করেছেন এখানে আমাদের আহসান ভাইয়ের উদ্যোগে মূলত আমরা এমএলএ সাহেবের সহযোগিতায় এখানে বাজার কমিটির সেক্রেটারিও আছে, আমরা সকলেই, আজিবার ভাইও আছে, আমরা সকলে মিলে এখানে আমাদের ভাঙড়ে দু তিনটে রিক্সা ইউনিয়ন আছে। আমরা চেয়েছি সেই সমস্ত বর্তমানে সেই ভ্যান রিক্সার নেই, সেক্ষেত্রে এখন টোটোই পরিণত হয়েছে সবগুলোই। সেই টোটোওয়ালা রিক্সাওয়ালা ভাইগুলোকে আমরা চেয়েছি যে এই শীতের সময় তাদের কাছেও একটা করে এই শীতবস্ত্রের যে উপহার সেটা পৌঁছাক। সেই কারণে মূলত আহসানদার উদ্যোগ নিয়ে এমএলএ সাহেবের সহযোগিতায় এটা আমরা করছি এবং সমস্ত ভাঙড় বিধানসভা জুড়ে এর আগেও হয়েছে। আমরা একদম শেষ পর্যায়ে এসে আমাদের পার্টি অফিসে হয়তো শীতের একদম শেষের দিকে হয়ে গেল, তবু এখনও শীত রয়েছে, ব্যবহার করতে পারবেন এবং আগামী বছর এগুলো ভালো জিনিস উপহার, এগুলো ব্যবহার করার জন্যই আমরা দিচ্ছি। এগুলো বাজারে যেগুলো সাতশো আটশো টাকা দিয়ে কিনতে হয় সেরকম মালই আমরা দিচ্ছি।
কতজনকে আজকে শীতবস্ত্র?
এখানে তিনশো জনের মতো আমরা আজকে সমস্ত রিক্সা ইউনিয়ন যত আছে সব তিনশো প্লাসই হবে। আমরা সমস্ত ইউনিয়নে যতজন করে আছে তো সবাইকেই আমরা তুলে দিচ্ছি।
অনেক সময় এমন প্রশ্ন যায়, কখনো মধ্যাহ্ন ভোজন, কখনো শীতবস্ত্র বা কখনো কোনো সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে আহ কাছে টানা বা মানুষকে একটা প্রয়োজন।
করা হয়, এমনও অভিযোগ কিন্তু উঠে থাকে।
না, দেখুন, কেউ বসন্তের কোকিলের মতো শুধু বসন্তকালেই দেখা যাবে এরকম নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার। এখানে মানুষের নিয়ে সারা বছর রাজনীতি এটা উদ্দেশ্য নয়। এখন তো কোনো ভোট নেই, তো এই বছরে দু হাজার পঁচিশে কোনো ভোট নেই, কিন্তু মানুষের জন্য মানুষের জন্য কাজ করতে হবে। আর মানুষের জন্য কাজ করতে গেলে মানুষের পাশেই থাকতে হবে। শুধুমাত্র রাজনীতি করি তো আমরা ভোটের সময়, ভোটের সময় আমরা রাজনৈতিক বক্তব্য রাখি, রাজনৈতিক কর্মসূচি নেই, কিন্তু এখন মানুষের পাশে থাকার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমেই আমরা মানুষের সঙ্গে এসেছি। কখনো স্বাস্থ্য শিবির, কখনো চক্ষু শিবির, কখনো আমাদের রক্তদান শিবির, কখনো বিভিন্নভাবে মানুষের পাশে থাকার এটা একটা প্রয়াস।